নবীর কোনো আমল নবীর সাথে কবুল হবে না, কারো আমল কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তার দল পরিবর্তন না হয়। আল্লাহ বলছেন সূরা আল ইমরানের তিরাশি, মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কোন দল গ্রহণ করে নেয় তার কোন ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো থাকি। খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে লুটেরা, খারাপ থাকে চোর ছেচরেরা। আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা নেয়ামতের ভিতরে ডুবে থাকে, চোর ছেচর ডাকাতেরা জাহান্নামের ভিতরে থাকে। নেককার হতে চান তো? নেককার হতে চান? কারা কারা হাত তুলে দেখা দেন।
নারায়ে তাকবীর।
খুব কষ্ট হচ্ছে আপনাদের তাকবীর দিতে। একটু জোরে বলুন তো আল্লাহু আকবার। একটু হয়েছে। আলু ঘাঁটি খাবেন ভালো করে। আলু ঘাঁটি, আলুরই এলাকা, আমাকে দেয়নি কেন আলু? রাসূলের সবচেয়ে প্রিয় তরকারি হতো আপনাদের আলু ঘাটি। রাসূল দুম্বার দুম্বার তেল খেতেন, এখন আরবরাও খায়। গরু, দুম্বা এগুলোর তেল অত্যন্ত উপকারী। ফি লাহমিহি দাউন ফি শাহমিহি দাওয়াউন। গরুর গোস্তের ভিতরে রোগ, তেলের ভিতরে সেই রোগের ওষুধ। আমাদের ডাক্তাররা এক এক সময় এক একটা কয়, এদের মাথা খারাপ। এক সময় কইতো ডিমের উপরেরটা খাবেন ভিতরেরটা ক্ষতি, এখন কয় ভিতরেরটা বেশি খাবেন উপরেরটা ক্ষতি। কয়দিন পরে কবে যে কোনোটাই ক্ষতি না। মা খালাকতা হাযা বাতিলা, কোন জিনিস আল্লাহ বেহুদা সৃষ্টি করেননি, ঠিক কি না? এই যে তাকবীর আপনারা দিলেন, এটা দেয়া সুন্নত না নফল? এই জন্যই তো খবর নাই, এটা দেয়া ফরজ। এই কথা বলে না, কোত্থেকে এগুলো আসে? তাকবীর দেয়া ফরজ। রাসূলের উপর যখন ওহী নাজিল হয় তিনি ঘুমিয়েছিলেন, কি গায়ে দিয়ে? কম্বল গায়ে দিয়ে। আল্লাহ বলেন, ওই কমলিওয়ালা উঠো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। আয়াত আগের পাঁচটা নাজিল করলেন, ফরজ দিলেন কয়টা? পাঁচটা। হে কামলিওয়ালা উঠো, কম ঘুমিয়ে থাকার জন্য কোরআন দেয়নি, জাগো। তুমি জাগলে আড়াইশো কোটি মুসলমান জাগবে। ফাআনযির, সতর্ক করো। রাব্বাকা ফাকাব্বির, কি দিয়ে সতর্ক করবা? রবের নামে তাকবীর দাও।
তাকবীর, তাকবীর। আমাদের রব জিন্দা, আমরাও, ওদের দেবতা মরা, ওরাও মরা। মনে রাখবেন, আল্লাহর পরিচয় দিয়েছেন হাইয়ুল কাইয়ুম, চিরস্থায়ী চিরঞ্জীব। আল্লাহু আকবার। তিন নম্বরে বললেন, চার নম্বরে বললেন কাপড় পবিত্র করো। পাঁচ নম্বরে বললেন সমাজে চোর ছেচর খুনি ডাকাত যত নেতা আছে সব গর্দানা দিয়ে বের করে দাও। কোন চোর ছেচর সমাজে থাকতে পারবে? সমাজ আল্লাহর থাকবে, ভালো মানুষ। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, এই জমিনে থাকবে শুধু নেক লোকেরা, কোনো খারাপ লোক থাকতে পারবে? খারাপ লোক থাকলেও তার কোনো মান থাকবে না। তার মূর্তি বানাবে আর পোলাপান উঠে কি করবে? কি করবে? আমাদের দেশের ছেলেরা যে কি ভালো, এদেরকে চিনতে পারে নাই ওই কাঁঠাল রানী। আপনাদের বগুড়া সোল, বগুড়া সোলে কেয়ামত করে ফেলছে। বুঝছাও? আমরা যে বগুড়ার কত কথা তার উসিলায় শুনেছি, বুঝছাও? আলহামদুলিল্লাহ। আমরা এখন আকাশের দরজাটা খুলব। রাসূল এই দোয়াটা খুব পড়তেন, যে দোয়া পড়লে আকাশের সবগুলো রহমতের দুয়ার খুলে যায়। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমাদের আসল বাড়ি কোথায়? কোথায়? জান্নাতে। আসছি কোত্থেকে? আল্লাহ আবার যেন জান্নাতে যেতে পারি এই ব্যবস্থাই করেছেন কে? আল্লাহ। রাসূল একটা দোয়া পড়তেন, কিয়ামত পর্যন্ত এটা সওয়াব লেখা হবে। শুধু তাদের জন্য না যে শিরক করবে, তাদের জন্য না যে নামাজ ছেড়ে দিবে, তাদের জন্য না যে আল্লাহর দল ছেড়ে দিবে। দল করতে হবে কার? দল যারা বানাইছ শাস্তির জন্য তৈরি হও। আল্লাহ বলছে আমি দল বানালাম, তুই বানালি কেন? আমি জিকির তৈরি করেছি, তুই আরেকটা নতুন বানালি কেন? যেটা আল্লাহ বানিয়েছেন সেটা বানানোর আমাদের কোনো অধিকার নাই। আল্লাহ কিছু এলিমেন্ট দিয়েছেন, যেমন লোহা দিয়েছেন, ফিহে মানাফিউ লিন্নাস ওয়া আনজালনাল হাদিদ ফিহে বাসুন শাদীদ। লোহা দিলাম, অনেক উপকার, তোমরা এটাকে জোড়া লাগিয়ে মাইক বানাও, ক্যামেরা বানাও, ঘড়ি বানাও, বানাইতে থাকো, ঠিক না ঠিক? কিন্তু জিকির যেটা দিয়েছি আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কারো বানানোর অধিকার। দল একটা দিলাম, কয়টা? কি নাম? কি নাম? মৃত্যুর পরে বলতে পারবেন আমি আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার ছিলাম? বলতে পারবেন? মৃত্যুর পরে ফেরেশতা জিজ্ঞেস করবে কোন দল তোমার, কি বলবেন? যদি ইসলাম না করেন বলবেন কেমনে?
করবেন তো? করবেন তো? নবীর কোনো আমল নবীর সাথে কবুল হবে না, কারো আমল কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তার দল পরিবর্তন না হয়। আল্লাহ বলছেন সূরা আল ইমরানের তিরাশি, মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কোন দল গ্রহণ করে নেয়, তার কোন আমল কোনোদিন কবুল হবে না। লাম ব্যবহার করলেন, লাই ইউকবালা মিন, never ever his deed will be acceptable to Almighty, কোন দিন কবুল হবে না। কে বলছেন? তার দুনিয়াও শেষ, আখিরাতও। যেই ক্ষতি থেকে বাঁচিয়েছেন আদম আলাইহিস সালামকে বাঁচিয়েছেন কে? আল্লাহ বাঁচিয়েছেন। আদম সেই ক্ষতির মধ্যে পড়ে গিয়েছিলেন। তিনি গাছের কাছে গেলেন, শয়তান তাকে গাছের কাছে নিয়ে গেল। চিন্তা করেন, লক্ষ কোটি গাছ, শুধু ওই গাছেরটার দিকে নজর গেল কেমনে? কে নিয়ে গেছে? শয়তান নিয়ে গেছে। রাস্তা দিয়ে অনেক মানুষ যায়, চোখ পড়ে কার উপরে? হ্যাঁ হ্যাঁ, কি খুশি হয়েছে। পোলাপান স্কুলে, মেয়েদের স্কুলে কি জন্য যায়? দোষ দেখ, ওই যে সাংঘাতিক জিনিস। এই যে সাংঘাতিক বলতেছে, এর চোখে কে ঢুকছে? আপনারা জানেন তো কে ঢুকছে? শয়তান। ফাওয়াসওয়াসাহুমা শাইতান, দুইজনকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে। আল্লাহর কথা যে করো পরিপূর্ণ। তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদালা, আল্লাহ বলছেন তোমার রবের প্রতিটি বাক্য সত্যতা এবং ভারসাম্যতা দিয়ে ভরপুর করে দিয়েছে। একটা আয়াতও ভারসাম্যের বাহিরে না। আল্লাহ বলছেন ফা খা, দুইজনকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। কেন বললেন আমি চিন্তা করতাম, পরে দেখি ইহুদিরা বলে মেয়েরা হলো devil way to the hell, জাহান্নামে যাওয়ার রাস্তা। আদমকে নাকি মা হাওয়া ফুসলাইছে। মিথ্যা কথা। দুইজনকে ওয়াসওয়াসা দিয়েছে কে? এই শয়তান বোধহয় আপনাদের এলাকায় নাই, দারুগ্রামে বোধহয় নাই, একটু আগে মাহফিলে এনেছে, আবার গর্দানা দিয়ে বের করে দিয়েছে। এরকম শয়তান আছে না নাই? এই জন্য আমরা শয়তানের বিরুদ্ধে অবস্থান নেব, রাজি আছি তো? আল্লাহর দল ছাড়া কারো দল করব? আল্লাহর দল যারা করবে না তাদের দুনিয়াও শেষ, আখিরাতও। সেই ক্ষতি থেকে বাঁচার জন্য চারটা আমল। কয়টা? ক্ষতিটার নাম হলো খুসরুন, দুনিয়াও শেষ, আখিরাতও খাসরাত দুনিয়া ওয়াল আখিরাহ যালিকা হুয়াল খুসরানুল মুবিন। যেই ক্ষতি শুধু দুনিয়ার হবে না, আখিরাতেরও হবে। এই ক্ষতি থেকে বাঁচার জন্য চারটা আমল। ওয়াল আসর পড়েন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই চারটা কাজ আজকে আমরা নিয়ে যাব। আমরা রাজি আছি তো?
আগে পড়েন ওই দোয়াটা পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। দোয়াটা মনে নাই? আচ্ছা মাশাআল্লাহ। আরেকটা দোয়া আছে, আল্লাহ নিজ হাতে ওটার পুরস্কার দিবেন। কে দিবেন পুরস্কার? আল্লাহর পুরস্কার ছোট না বড়? খুব বেশি মনে হয় না বড় না? হ্যাঁ, আল্লাহর সামান্য সন্তুষ্টি, রেদওয়ানুম মিনাল্লাহি আকবার। আল্লাহ বলছেন সারা পৃথিবী আখিরাত যা আছে সৃষ্টি, সবচেয়ে বড় আমার সামান্য সন্তুষ্টি সবচেয়ে বড়। সেই আল্লাহ বলছেন আনা জিজি বিহি, আমি নিজে পুরস্কার দেব। পড়েন লাকাল হাম, লাকাল হাম ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এ দোয়া পড়েছেন একজন সাহাবী, যেমন একজন সাহাবী পড়েছেন হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। এখন সারা দুনিয়ার মুসলমানরা পড়ে, একজন সাহাবী পড়েছেন তিরিশ জনের অধিক ফেরেশতা এটা সওয়াব লেখার জন্য কাড়াকাড়ি করছে। আরেকজন সাহাবী এই দোয়াটা পড়েছেন, আল্লাহ আপনার ক্ষমতা যত বড় আপনার প্রশংসাও তত বড় করে দিলাম, আপনার সাম্রাজ্য যত বড় প্রশংসাও তত বড় করে দিলাম। আল্লাহর ক্ষমতার কোনো শেষ। একচল্লিশ সাল পর্যন্ত সব নিশ্চিত, বারো পদের তরকারি রান্না করে বসা। আল্লাহ বলে খাইতে পারবি না, খাইতে তো পারবি না, জমিনেও থাকতে পারবি না, ছাড় ভাগ, উঁদুরের গর্ত পাবি না, ভেগে যা সব। পাঁচ মিনিটে দেশ পরিষ্কার। হ্যাঁ, পাহারা দেওয়ার কেউ নাই, একটা কুত্তাও নাই গণভবনে। পোলা পানে ঢুইকা খায় আর কয় মজা তো। আমিও ছিলাম, আমি আর ঢুইকা খাইনি, কারণ আমাদের পিছনে তো ক্যামেরা ঘুরে বেশি। চিন্তা করলাম আবার কি না কি নিউজ করে পোলাপান। ছেলেরা যে কত তীক্ষ্ণ আমাদের ছেলেরা। প্রথম ওখানে ঢুকেই ছেলেরা জোহরের নামাজ আদায় করেছে। আমার মনটা ভরে গেছে, আমাদের ছেলেরা সব লাইন ধরে ওখানে একটা ছেলেকে ইমাম বানায়া জোহর আদায় করে নিয়েছে। মনে হয় গণভবনের জীবনে এত বড় জামাত হয়নি। আল্লাহ ওই ছেলেগুলোকে আপনি কবুল করেন। এরপরে জিনিসপত্র নিয়ে গেছে, কিছু নিচে, আবার বলার পরে আবার সব ফেরত দিছে। এক স্বামী স্ত্রী দুইজনে শাড়ি একটা পইরা বাইর হইছে।
ওই বেড়াও শাড়ি পরছে। সাংবাদিকের দিকে গিয়ে ধরছে, এই মিয়া তুমি শাড়ি পিনলা কেন? কয় ভাই আমি কিচ্ছু পাইনি, দেশীয় সম্পদ জাতীয় জিনিস, এই জন্য আমি একটু পড়লাম দেখি। আল্লাহ আমাদের দেশকে সুন্দর করে দেন, আল্লাহ আমাদের ঐক্যকে অটুট করে দেন। খুব সুন্দর সুন্দর কথা শুনেছি আমাদের প্রিয় মেহমান এবং সভাপতির কাছ থেকে। দারু গ্রাম অর্থ দারু কি? দারু দারু দারু,
দারু তো এটা খারাপ শব্দ, কিন্তু ইসলামী ইয়েতে কি বলে?
হ্যাঁ দারু, আমি জানি না দারু শব্দ কি, আপনাদের জানা আছে কিনা জানি না। দারু মানে দরজা। খায়ের আপনারা জেনে নিন, আপনারা তো বগুড়া সোল, পুঁটি মাছ ধরতে গিয়া ধরে আনেন বোল, আপনারা তো বড় দিকে থাকেন আলহামদুলিল্লাহ। পাহাড়ি ভাষা না? আচ্ছা আচ্ছা, ঔষধ, মাশাআল্লাহ, আলাইকা নূর, সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। শেরপুর বগুড়া, আজকের সভাপতি গণমানুষের নেতা, আপনাদের উপজেলা চেয়ারম্যান, যার আমল নামাতে চুরির কোনো রেকর্ড নাই। কথা কন না কেন? মেম্বার করুণা সাইল খেয়া মরছে করুণায়, চেয়ারম্যানের তো চুরির মাশাআল্লাহ লিস্ট দিলে আপনার সিট হয়ে পড়বে। এই জন্য চোরা চেয়ারম্যানগুলো কোনো সময় মাহফিলে আসে না, মাসে আসার মুখ নাই তাদের। আমরা পরীক্ষিত একজন নেতা পেয়েছি উপজেলা চেয়ারম্যান, তার কোনো কলঙ্ক নাই আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার এই প্রিয় ভাইকে জনমানুষের নেতা হিসেবে কবুল করুন। দেশের আইন প্রণেতাদের মধ্যে আল্লাহ তার নামটা উল্লেখ করে দিন। আমাদের প্রিয় মানুষ এসেছেন এখানে আজকে সহসভাপতি হাফেজ মোহাম্মদ মোসাদ্দেক হোসেন রঞ্জু, সহসভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুর রউফ হেলাল আসছেন তো, মাশাআল্লাহ। হেলাল ভাই চেহারা বুড়ো হলেও মনটা বুড়া না। মানুষের দুইটা জিনিস যুবক থাকে, একটা হলো আকাঙ্ক্ষা, আর একটা হলো বয়স। আর একটা কি বয়স, কেউ বুড়া হতে চায় না, সবাই যুবক থাকতে চায়। আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় ভাই আলহাজ মোহাম্মদ জানে আলম খোকা। খোকা ভাই এখনো খোকাই, যদিও কয়েকজনের বাপ হয়ে নানা হয়ে গেছে, তারপরেও কি খোকা। ওরে খোকা, আমার খোকা ভাই ছিল ঢাকার মেয়র। খোকা ভাই আমার এক প্রোগ্রামে ছিল। আমি বললাম ভাই ছেলে মেয়ে কয়জন? কয় তারেক ভাই দাদা হইতেছি এখনো খোকা। এটা একটা সুন্দর নাম আলহামদুলিল্লাহ। খোকা ভাইকে আল্লাহ কবুল করুন। বেসিক কথা তিনি বলেছেন, আখিরাতের জন্য যারা কাজ করে তারা সবচেয়ে জ্ঞানী। কার কথা? আল কাইয়্যিস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজ মান হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। রাসূল বলতেন সবচেয়ে জ্ঞানী ওই লোক যে আখিরাতের জীবনের জন্য কাজ করে, নিজের জীবনের হিসাব করে। আর সবচেয়ে অপারগ ওই লোক, অক্ষম ওই লোক যে সব কিছু দুনিয়াকে কেন্দ্র করে করে আর আশা করে আল্লাহ তারে মাফ করে দিবেন। জনগণের হাজার লক্ষ কোটি টাকা লুট করেছে, তারপরে কয় আমি কিছুই করি নাই। দেশের সর্বনাশ করেছে, তারপরেও কিছুই করি নাই। ষোলোশো শিশুকে হত্যা করেছে শুধু নিচে ক্ষমতায় টিকে থাকার জন্য। হাজার হাজার আলেমকে দেশ ছাড়া করেছে, ঠিক না ঠিক? কত মানুষের বুক খালি হয়েছে তার কোনো হিসাব। আয়না ঘরে কত শত মারা গেছে আমরা জানি না, শুধু হাড্ডি আর লাশ পাওয়া যায়। আমার নিকটাত্মীয় দুইজন আয়না ঘর থেকে এসেছেন, দুইজনের মধ্যে একজনের ওজন ছিল একশো বিশ কেজি, সেখান থেকে বেরিয়েছে মাত্র পাঁচ পঞ্চাশ কেজি, শুধু হাড্ডিগুলো আছে শরীরে। তার বাচ্চারা তাকে দেখে ভয়ে পালিয়ে গেছে, আব্বু কোথায়? বললাম কেন এত এরকম হয়েছে আরমান? বলছে আটটা বছর চোখ খুলতে দেয়নি, হাতের বাঁধ ছাড়ে নাই, আজান শুনতে দেয়নি, আজানের সময় বাজনা বাড়ায়া দিত। তিন মাস কখন জোহর পড়েছি কখন আসর পড়েছি জানি না। তারপরে আস্তে আস্তে বুঝলাম যে বাজনা বাড়লেই আজান হয় বাহিরে। এক বছর দুই বছর না, কয় বছর? আট বছর। সেখানে শুধু মানুষের লাশ আর খুলিগুলো। আমি বলেছিলাম ইউনূস সাহেবকে, আয়না ঘরটা টেলিভিশনের মাধ্যমে মানুষকে দেখায় দেন, ডিসপ্লে করেন, কত ভয়ার্ত পরিবেশে তারা রেখেছে। ওই সব পান্ডা নেতাকে আয়না ঘরে ঢুকিয়ে দেয়া দরকার। মান হাফারা বি'রান লিআখিহি ফাকাদ ওয়াকাআ ফীহ, যে অন্য ভাইয়ের জন্য ধ্বংসের চিন্তা করে আল্লাহ তাকেই সেই ধ্বংসের ভিতরে ফেলে দেয়। আমরা মানুষের জন্য কল্যাণের চিন্তা করব, আমরা কল্যাণকামী, ঠিক না ঠিক? ওদের সভাপতি বলেছিল আমি যদি আমরা যদি কোনোভাবে ফেল করি দশ লক্ষ লাশ পড়বে। কয় লাখ? দশ লাখ। দশজনও পড়ে নেই। উপরন্তু আমার ছেলে সাইফুল হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, আর ইসকনের কুত্তারা তার ধরে রাস্তায় জবাই করে দিয়েছে। চিনেন তো? ইসকন, ইসকন, ইসকন উগ্রবাদী হিন্দু, এটার মূল নেতা হলো মোদি জানোয়ার। ওর হাত রক্তাক্ত হয়েছে, হাজার হাজার লক্ষ মুসলমানের রক্তে তার হাত রঞ্জিত। আমাদের কয়েক হাজার মসজিদ সে ভেঙে মদের আস্তাবল করেছে। তার সদস্যরা হলো ইসকনের মেম্বাররা। এখন ওই ইউনূস সাহেব কিচ্ছু করতে পারেন নাই, করবেন কেমনে? ব্যাংকার মানুষ কেমনে করবেন? তাড়াতাড়ি করে ডানপন্থীদের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে ঘরে চলে যান।
একটু সংশোধন করেন, শুধুমাত্র সিন্ডিকেটগুলো ভেঙে দিয়ে যান। আপনি পারবেন না, আর্মির সহযোগিতা নেন, পুলিশের সহযোগিতা নেন, ঠিক না ঠিক? এই দুই বাহিনীর সহযোগিতা নেন। কে খুন করেছে তাদেরকে বের করে রাস্তায় খুন করার ব্যবস্থা করেন। যাকে যেভাবে খুন করা হয় আল্লাহর বিচার হলো তাকে সেইভাবে খুন করা, ঠিক না ঠিক? এখন সিসিটিভি ক্যামেরাতে ফুটেজ পেয়েছেন, ওইখানে ফালায়া তাদেরকে জবাই করে দেন। অফিল কিসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন ওয়ালাকুম ফিল কিসাসে হায়াত। আল্লাহ বলছেন সূরা বাকারার একশো উনআশি নম্বর আয়াত, ও দুনিয়ার মানুষ শুনো, তোমাদের জন্য কিসাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জীবন রেখেছেন। জীবনের বদলা জীবন, জীবন নিলেই যদি অন্য কাউকে মেরে ফেলা হয়, লক্ষ জীবন আল্লাহ বাঁচিয়ে দেয়। কেসাসের তো সিস্টেম নাই। আমরা খুনিদেরকে জেলখানায় রাখি, ও ওখান থেকে কিলার, সিনিয়র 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 কিলার হয়ে বের হয়ে আসে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। জানে আলম ভাইকে আল্লাহ কবুল করেন। প্রধান মেহমান মোহাম্মদ শাহ আলম পান্না আবার লিখলেন কি, এই লিফলেট যে বানাইছে ওর মাথা খারাপ। আর এই দেখেন আপনি প্রধান অতিথি, আবার প্রধান মেহমান কি? হ্যাঁ, প্রধান অতিথি আর প্রধান মেহমান দুইজন নাকি? যেই লাউ সেই কদু। পান্না ভাইয়ের নাম দুইবার লিখছে, শাহ আলম পান্না, ও আরেকজন প্রধান মেহমান, প্রধান অতিথি প্রধান মেহমান। কোথায় চেয়ারম্যান কোথায়?
আমার ছোট ভাই আছে আছে পাশে, আমার ছোট ভাই,
মাশাআল্লাহ, কণ্ঠ কণ্ঠ ভারী, হ্যাঁ আপনার মতোই লাগে।
আমার ইমিডিয়েট ছোট, আমার ইমিডিয়েট ছোট।
জান্নাতে তো সব এক বয়সই হবে, সমস্যা নেই। জান্নাতে বাপের বয়স, পোলার বয়স, নাতির বয়স, নানার বয়স কত কত বলেন? তেত্রিশ। কত? তেত্রিশ। বোর বয়স কত? তেত্রিশ। সব তেত্রিশ। ঈসা আলাইহিস সালামের বয়স। আল্লাহ আমার পান্না ভাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। আলহাজ মোহাম্মদ আবুল কালাম আজাদ বিশিষ্ট ব্যবসায়ী আছেন তো? কালাম ভাই ছোট্ট ছোট্ট করে লিখেছেন দলিল, এত দলিল এখন লেখা বন্ধ করে দেন। এই দলিল আগে লিখতেন কোন নেতার নাম বাদ দিলে মাহফিল বন্ধ হয়ে যায়, হ্যাঁ, কোন নেতার নাম না দিলে তিনি পুলিশকে কি করেন, পুলিশ এসে হুজুর।